নামটাই কাফি, বেলা এম ত্রিবেদী। আপনারা নাম শুনেছেন বেলা এম ত্রিবেদী? এই বেলা এম ত্রিবেদী সম্ভবত হতে চলেছে পশ্চিমবঙ্গের আগামী দিনে নতুন রাজ্যপাল, এবং সেটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হবে। সিভি আনন্দ বোস জগদীপ ধনখড়ের পরবর্তী রাজ্যপাল হিসাবে যে দায়িত্ব আমরা তার কাছ থেকে এক্সপেক্ট করেছিলাম, আপনারা কি মনে করেন সেই দায়িত্ব সিভি আনন্দ বোস পালন করতে পেরেছেন পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্টের সরাসরি কোনো জাজ যিনি জুন মাসে রিটায়ার করতেন, মে মাসে রিটায়ার করে নিয়েছেন তড়িঘড়ি, তার নাম শোনা যাচ্ছে। এবং যে তথ্য থেকে আপনাদের শোনালাম তারা বলছে যে এটা বিশ্বস্ত সূত্রের খবর, তারা দাবি করছে। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরো একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্ব, এবং পর্বটি শুনলে আপনারা চমকে যেতে পারেন। দেখুন, এই মুহূর্তে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি, তার কারণ পশ্চিমবঙ্গের রাজ্যপালের পদ পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে যে আমাদের সিভি আনন্দ বোস রয়ে গিয়েছেন, তিনি দীর্ঘ অসুস্থতা কাটিয়ে তিনি ফিরে এসেছিলেন, কিন্তু সম্ভবত তিনি রিটায়ার্ড নিতে চলেছেন, অর্থাৎ তাকে সরিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার ঠিক 2026-এর নির্বাচনের আগে। এবং তার জায়গায় যে নামটি শোনা যাচ্ছে সেই নামটি শুনলে আপনারা বুঝতে পারবেন এটা কার্যত বিজেপির একটা বিরাট বড় মাস্টার স্ট্রোক। কেন এই কথা আপনাদের সামনে বলছি? নামটাই কাফি, বেলা এম ত্রিবেদী। আপনারা নাম শুনেছেন বেলা এম ত্রিবেদী? এই বেলা এম ত্রিবেদী সম্ভবত হতে চলেছে পশ্চিমবঙ্গের আগামী দিনে নতুন রাজ্যপাল, এবং সেটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হবে যদি এইটা কার্যকর হয়। তার কারণ তিনিই হতে পারেন প্রথম মহিলা রাজ্যপাল গোটা দেশের যে কোনো রাজ্যের নিরিখে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মহিলা মুখ, যেখানে তৃণমূল কংগ্রেস শুধুমাত্রই তার মহিলা মুখের ইমেজ নিয়ে কার্যত বছরের পর বছর নির্বাচনগুলির বৈতরণী পার করে আসছেন, বিভিন্ন রাজনৈতিক ঝক্কি ঝামেলার সামাল দিতে গিয়ে তার মহিলা ইমেজটাকে সামনে নিয়ে এসে সেটাকে কার্যত আমি বলবো অসৎ ব্যবহার করছেন। তার যোগ্য উত্তর দেওয়া বোধহয় এই মুহূর্তে যখন অত্যন্ত প্রয়োজন, তখন বেলা এম ত্রিবেদীর মতো একজন মানুষ তাকে পশ্চিমবঙ্গের রাজ্যপালের মুখ করে দেওয়া, এটা একটা মাস্টার স্ট্রোক ছাড়া আর কি হতে পারে। কে এই বেলা এম ত্রিবেদী? সংক্ষেপে আপনাদের সামনে বলবো, কিন্তু তার আগে আপনাদের বিশ্বাসযোগ্যতা অর্জন আমাকে করতেই হবে। তার পরীক্ষা আমি প্রতিনিয়ত আপনাদের সামনে দিই, তাই এই তথ্য আসুন আমি একটা রিপোর্ট আপনাদের সামনে একটি অংশ পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি সত্যি বলছি কিনা। শুনুন, লেখাটা পড়তে পারছেন আশা করি।
লেখা রয়েছে, former SC Justice Bela Trivedi to be Bengal's next government sources. অর্থাৎ কিছুদিন আগের যিনি সুপ্রিম কোর্টের জাজ ছিলেন বেলা এম ত্রিবেদী, তিনি পশ্চিমবঙ্গের নতুন গভর্নর নিয়োজিত হতে চলেছেন। সোর্স মোতাবেক এই খবর। এবং কি লেখা রয়েছে একটা ছোট্ট কয়েক লাইনের স্ট্রেঞ্জার আমি পড়ে শোনাবো ইংলিশে। West Bengal may soon witness a historic moment as Justice Bela M. Trivedi, who recently took early retirement from the Supreme Court of India, is being considered for the post of Governor of West Bengal, according to reliable sources. If appointed, she will be the first woman governor of the state. এবার বুঝতে পারছেন যে তিনি যদি এটা সত্যি হয় তাহলে তিনি হবে প্রথম গভর্নর যিনি যে কোনো রাজ্যের গভর্নর হিসাবে, মহিলা হিসেবে একজন গভর্নর আসতে চলেছেন। এবং কিছুটা পরিচয় আপনাদের সামনে আমি দিয়ে রাখি কে এই বেলা এম ত্রিবেদী। দেখুন, এই বেলা এম ত্রিবেদী আপনারা পড়লেন, আমি পড়ে শোনালাম যে তিনি সুপ্রিম কোর্টের জাজ ছিলেন, নামটাও আপনারা হয়তো অনেকে শুনে থাকতে পারেন। এই এহেন সুপ্রিম কোর্টের জাজ, তার কিন্তু জুন মাসে ছিল রিটায়ারমেন্ট করার কথা, কিন্তু তিনি তার সময়ের কিছুটা আগে, 1-1.5 মাস আগেই তিনি রিটায়ারমেন্ট করে নিয়েছেন। এবং সম্ভবত তিনি এই মুহূর্তে দেশে নেই, বিদেশের মাটিতে রয়েছে, যেমনটা আমরা খবর পাচ্ছি। এহেন বেলা এম ত্রিবেদী, তার কিছু পরিচয় আপনাদের সামনে আমি রাখার চেষ্টা করব। তিনি 16ই মে রিটায়ার নিয়েছেন, 16th মে তিনি অবসর গ্রহণ করেছেন। প্রায় 3.5 বছর ধরে তিনি সুপ্রিম কোর্টের একেবারে দুধে একজন বিচারক ছিলেন। অনেক গুরুত্বপূর্ণ মামলার রায় তার হাত ধরে এসেছে, যদিও বিতর্ক পিছু ছাড়েনি তাকে, এমন ঘটনাও ঘটেছে। তার মধ্যে বিলকিস বানু মামলা, তিনি সেখান থেকে সরে এসেছিলেন, তা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল। এছাড়াও বিভিন্ন আর্থিক তছরূপের মামলা থেকে শুরু করে পক্সো মামলা এবং এসসি এসটি সংক্রান্ত এই ধরনের প্রচুর মামলা তার বেঞ্চে ঐতিহাসিক রায়গুলো এসেছে। তার আরো কিছু পরিচয় রয়েছে, সেই পরিচয়টা আপনাদের সামনে দিলে আপনারা বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আরো একজন মহিলা মুখ পশ্চিমবঙ্গে নিয়ে আসাটা নরেন্দ্র মোদীর কতটা মাস্টার প্ল্যান হতে পারে। শুনুন আপনারা, 2021 সালে তিনি প্রথম সুপ্রিম কোর্টের জাজ হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তার আগে তিনি ছিলেন একাধিক, তিনি আইনসভার সদস্য, মানে একাধিক পদ তিনি সামলেছিলেন। যেমন তিনি নরেন্দ্র মোদী যখন তিনি গুজরাটে ক্ষমতায় ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি আইন সচিব ছিলেন। এবং এছাড়াও তিনি গুজরাটের ট্রায়াল কোর্টের তিনি জাজ ছিলেন। তারপরে উন্নীত হয়ে তিনি গুজরাট এবং রাজস্থানের হাইকোর্টেও তিনি বহুদিন ধরে বিচারপতি হিসাবে কাজ করে গিয়েছেন।
আপনাদের বললাম নরেন্দ্র মোদীর সময়ে তিনি একজন আইন সচিব ছিলেন, তারপরে তিনি 2021 সালে সুপ্রিম কোর্টে প্রমোট হন, সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে তিনি এসেছিলেন। এই হচ্ছে তার দীর্ঘ কেরিয়ার, খুব সংক্ষেপে আপনাদের সামনে আমি বললাম। কিন্তু এহেন বিচারপতিকে কেন এতটা গুরুত্বপূর্ণ ধরা হচ্ছে তার কারণ আপনারা প্রথমেই ছোট্ট করে ব্যাখ্যা করলাম যে সিভি আনন্দ বোস জগদীপ ধনখড়ের পরবর্তী রাজ্যপাল হিসাবে যে দায়িত্ব আমরা তার কাছ থেকে এক্সপেক্ট করেছিলাম, আপনারা কি মনে করেন সেই দায়িত্ব সিভি আনন্দ বোস পালন করতে পেরেছেন পশ্চিমবঙ্গে? লিখে জানান আজকের এই কমেন্ট সেকশনে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা এই ধরনের রাজনীতিবিদকে একেবারে কড়া টক্কর দেওয়ার জন্য আমার মনে হয় এই মুহূর্তে একজন মহিলা মুখের প্রয়োজন ছিল। তার কারণ তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রীর মহিলা ইমেজটাকে সব থেকে বেশি করে মানুষের কাছে ব্যবহার করে। আপনারা জানেন যে কি সব বলেছিল না, বাংলার মেয়েকে চাই, এই ধরনের ইমেজ তারা কার্যত এনক্যাশ করার চেষ্টা করেন ভোটের রাজনীতিতে। তাই সেই কারণে এই ধরনের মুখ, আরো একজন মহিলা মুখ আসাটা প্রয়োজন। এবং সিভি আনন্দ বোস, তার কাছে যে সমস্ত আমাদের এক্সপেকটেশন ছিল, তিনি প্রথমে যেরকম রূপ নিয়ে এসেছিলেন, তারপরেই হঠাৎ করে তিনি হাতে খড়ি অনুষ্ঠান দিয়ে কার্যত সবাইকে চমকে দিয়েছিলেন। কয়েকটা জিনিস আমি উল্লেখ করতে চাইবো, আপনারাও কিছু সংযোজন করতে পারেন কমেন্ট বক্সে। একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্টেজ ভাগাভাগি করে হাতে খড়ি করে বাংলা শেখার জন্য এমন একটা নাটক করলেন, পশ্চিমবঙ্গবাসীর ওই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে অত্যাচারিত জ্বলে যাওয়া পশ্চিমবঙ্গবাসীর সেটা আরো কিছুটা জ্বলনের কাজ করেছিল। তারপরে কি আপনাদের মনে রয়েছে, সম্ভবত কলকাতা ইউনিভার্সিটি মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন ডিলিট দিয়েছিল, এই রাজ্যপাল তিনি উপস্থিত থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট পর্যন্ত দিয়েছিলেন, যেটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মানতে পারেননি। এরপরেও একাধিক ঘটনা ঘটেছে। আমরা খুব বেশি হলে তাকে ওই কোনো ভিসি, উপাচার্য এই চেঞ্জগুলো নিয়ে কিছু হস্তক্ষেপ তাকে করতে দেখেছিলাম। আর একটা বড় বিতর্ক তাকে নিয়ে ঘটেছিল নির্বাচনের ঠিক আগেই, অদ্ভুত একটা দাবি করা হয়েছিল যে তিনি নাকি শ্লীলতাহানি করেছেন। তা নিয়ে আমরা মানতে চাইনি, কিন্তু আমরা এটাও চেয়েছিলাম যে একটা মানহানি মামলা অন্তত রাজ্যপালের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিরুদ্ধে করা উচিত। কিন্তু এত বিতর্কের পর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রশাসন, যারা একটা রাজ্যপালকে মানহানি, শ্লীলতাহানির মতো অভিযোগে পর্যন্ত অভিযুক্ত করতে পারে এবং তার বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার জন্য সব দিক খতিয়ে দেখে, শুধুমাত্র প্রভিশন নেই বলে হাইকোর্টে যেতে পারেনি, ঠিক সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কোনো একজন পুরুষ রাজ্যপালের থেকে একজন মহিলা রাজ্যপাল যে কার্যকরী হবেন, সেটা এবার বুঝতে পারছেন তো আপনারা? সম্ভবত সেই কারণ থেকেই হতে পারে 26-এর নির্বাচনের আগে রাজ্যপাল মহিলা মুখ, তাও আবার সুপ্রিম কোর্টের জাজ, এই প্রথম সুপ্রিম কোর্টের সরাসরি কোনো জাজ যিনি জুন মাসে রিটায়ার করতেন, মে মাসে রিটায়ার করে নিয়েছেন তড়িঘড়ি, তার নাম শোনা যাচ্ছে। এবং যে তথ্য থেকে আপনাদের শোনালাম তারা বলছে যে এটা বিশ্বস্ত সূত্রের খবর, তারা দাবি করছে। সময় কিছুদিন গেলেই আমরা বুঝতে পারবো। তো এই রকম অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্ত্র, মহিলা অস্ত্র, তৃণমূল কংগ্রেসের এই মহিলা অস্ত্র কিছুটা ভোঁতা যেমন হবে, ঠিক তেমনি আবার আমরা এই রাজ্যপাল সিভি আনন্দ বোস অদ্ভুত ইংরেজিতে কথা বলেন, এমন ইংরাজি সেটা ইংরাজিটাও বোঝা যায় না ভালো করে, মানে এমন অ্যাকসেন্টে তিনি ইংরাজি বলেন, সাহিত্যের মতো করে ইংরাজি বলেন, সেই ইংরাজিটাও পর্যন্ত সহজ বোধ্য নয়। এবং যে ইংরেজিটা শুনে আপনার কোনোদিন মনে হবে না যে সত্যি গভর্নমেন্ট আমাদের, গভর্নর আমাদের পাশে রয়েছে। তিনি অনেক ফলস ক্লেমও করেছিলেন, সেগুলো আপনাদের সামনে আমি এক দুই করে বলতে চাইবো। যেমন আপনাদের মনে থাকতে পারে যে সব থেকে বড় যে ঘটনাটা ঘটে গিয়েছিল সন্দেশখালীর মতো ঘটনায়, রাজ্যপাল যখন গিয়েছিলেন দীর্ঘদিন পর, তখন রাজ্যপাল দাবি করেছিলেন, আপনাদের মনে রয়েছে কিনা জানি না, রাজ্যপাল বলেছিলেন যে আমি বোনেদের কাছে কমিট করছি, তাদের পাশে আমি দাঁড়াবো, তাদের বিচার আমি দেবই, তাদের সমস্ত জাস্টিস আমি পূরণ করব। তারপরে কি করেছেন? তার আগেই কিন্তু ওই যারা যারা গ্রেপ্তার তারা গ্রেপ্তার হয়ে গিয়েছে। এরকম নয় যে রাজ্যপালের যাওয়ার পরে তারা গ্রেপ্তার হয়েছেন। সিবিআই এর জাজমেন্ট থেকে শুরু করে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাদের কোনো গতিবিধি কোথাও কোনো পরিবর্তন আসেনি এই রাজ্যপালের কমিটমেন্ট করার পরেও। আমরা জানি যে রাজ্যপালের এখতিয়ার অত্যন্ত মানে স্বল্প, কিন্তু জগদীপ ধনখড় সেই স্বল্প পরিসরে পর্যন্ত যে রেখাপাত করতে পেরেছিলেন পশ্চিমবঙ্গের মানুষের মনের মধ্যে, তার 1% কি পেরেছিলেন এই রাজ্যপাল সিভি আনন্দ বোস? তাই এই রাজ্যপালের সরে যাওয়াটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনারাও কি মনে করেন? অন্তত কমেন্ট করতে না পারেন তাহলে ইয়েস নো এই কথাটা বলেও লিখে জানাতে পারেন, যারা বেশি কমেন্ট করতে পারবেন না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আরো একটা বিষয় আমি উল্লেখ করে পর্ব শেষের দিকে যাব, সেটা হচ্ছে দেখুন, রাজ্যপাল আরো একটা কাজ করেছিলেন যেটা ভুললে হবে না। আমরা অনেক কিছু সমালোচনা করলাম, তবে রাজ্যপাল এই সিভি আনন্দ বোস একটা জিনিস করে গিয়েছিলেন। এই সিভি আনন্দ বোস মুর্শিদাবাদের ঘটনার পর একটা অন্তত ড্রাস্টিক স্টেপ তিনি নিয়েছিলেন, মুর্শিদাবাদে গিয়েছিলেন, সেখানে ঘুরেছিলেন। তারপরে অবশ্য তিনি তার হৃদযন্ত্রের কোনো সমস্যার জন্য দীর্ঘদিন তাকে হসপিটালে ভর্তি হতে হয়, কিন্তু এরই মধ্যে যে রিপোর্টটা প্রকাশ্যে চলে আসে সেটা হচ্ছে তিনি কেন্দ্রর কাছে চিঠি লিখে বলেছিলেন যে মুর্শিদাবাদের এই ঘটনা যদি আবারও ঘটতে থাকে তাহলে পশ্চিমবঙ্গের ওই সমস্ত এলাকাগুলিতে রাষ্ট্রপতি শাসন জারি করার ভাবনা চিন্তা শুরু করা উচিত। এই কাজটা তিনি করেছিলেন। হ্যাঁ, এটা খুব বড়সড় ব্যাপার না হলেও কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো রাজ্যপাল এই কথা বলে যায়নি যে পশ্চিমবঙ্গে 356 ধারার মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছে, অন্তত এই রাজ্যপাল লিখিত আকারে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে বলে গিয়েছিলেন, সেটা অন্তত সত্য। তবে হ্যাঁ, এখানে কাটাছেড়ার বিষয় রয়েছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, তারা কি সত্যিই চাইছেন, তারা কি আদেও চাইছেন যে 2026-এ বিজেপি ক্ষমতায় আসুক, নাকি যে সেটিং এর তত্ত্ব সকলে বলে সে তত্ত্বগুলোতেই আর কার্যত মানুষের বিশ্বাস আরো দৃঢ় হবে? তার কারণ যে রাজ্য সভাপতি এখনো পর্যন্ত তিনি মন্ত্রিত্বের পদ সামলাচ্ছেন, সেই রাজ্য সভাপতি এখনো পর্যন্ত বদল করার প্রয়োজন বোধ করলো না আমাদের কেন্দ্রীয় মানে বিজেপি। বিজেপি সেই রাজ্য সভাপতিকে পরিবর্তন করার এখনো পর্যন্ত তারা কোনো প্ল্যান করতে পারলো না, অথচ দেখুন এক বছরও নেই আর নির্বাচন আছে। তাহলে নতুন যে রাজ্য সভাপতি হবে তাকেও তো কিছুটা সময় দিতে হবে। আদেও কি সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে? এছাড়াও অনেকগুলো একাধিক জায়গায় আমরা দেখেছি যে যেমন আরজি করের কাণ্ডে ইডি সিবিআই নিষ্ক্রিয়তা থেকে শুরু করে এই ধরনের বিভিন্ন কাণ্ডে তথাগত রায় তিনি দেখছিলাম বলছিলেন যে এমন কিছু ঘটনা রয়ে গিয়েছে যে যে ঘটনার জন্য এই প্রশাসনের দায়ভার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা তাদের প্রশাসনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যেতেই পারে, কিন্তু সেখানে নেওয়া হয়নি। কে বলছেন? বিজেপির পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি রাজ্যপালও ছিলেন মেঘালয়ের, তিনি দাবি করছেন। কাজে সেই দিকটাও কিন্তু আমাদের ভেবে দেখার প্রয়োজন রয়েছে। আপনাদের মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। তার কারণ আমি আপনাদের সামনে বলেছিলাম যে যখন অপারেশন সিন্দুর চলছে, সেই অপারেশন সিন্দুর নিয়ে আমি বলেছিলাম যে এই মুহূর্তে বিজেপি বা কেন্দ্রীয় সরকারের কাটাছেড়া করাটা আমি যুক্তিযুক্ত বলে মনে করছি না। যারা করছেন তারা দেশের বিপরীতে কাজ করছেন। কিন্তু হ্যাঁ, এরপরে আমি এটাও বলেছিলাম যে সময় আসবে, যে সময় থেকে নিশ্চিতভাবে নিরপেক্ষভাবে যেটুকু মনে হবে সেটুকু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই সেই কারণেই আবারও প্রশ্ন করে শেষ করব যে একদিকে বিজেপির যেমন মাস্টার প্ল্যান বেলা এম ত্রিবেদী, বেলা মাধুর্য ত্রিবেদীর মতো এইরকম স্ট্রং ফিগার, আয়রন লেডিদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে নিয়োজিত করার মতো স্ট্রং সিদ্ধান্ত নিয়ে কার্যত মেসেজ দিচ্ছেন একদিকে, অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি এখনো পর্যন্ত বদল না করে নেগেটিভ কি কোনো বার্তা আসছে না? এর মধ্যে থেকে কোন বার্তাটা আপনাদের কানে পৌঁছাচ্ছে সেটা আপনারাই বলতে পারবেন, আপনারাই লিখে জানাতে পারবেন। সঙ্গে থাকুন, এখনকার মতো এখানে শেষ করছি।